আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি আমরুপালি আমের বাগানে। স্পেশালি আমার পেছনে কাছে আপনারা আমরুপালি আমও দেখতে পাচ্ছেন। দেখুন আমের গুটি কত বড় বড় হয়ে গেছে। এই যে এখানে দেখুন আমের গুটিগুলো, এই যে দেখুন এখানে কতগুলো, একটা মুকুলে প্রায় আট দশটির মতো হবে। এই যে এই এইখানে দেখুন প্রত্যেকটি ডালেই প্রত্যেকটি ডালে এখানে দেখুন কতগুলো আম ধরে আছে। এবছর প্রচুর আম ধরে আছে প্রত্যেকটি বাগানে, এবং যতগুলো গাছে মুকুল আসছে প্রত্যেকটি বাগান এবং ডালে প্রচুর পরিমাণে মুকুল। শুধু এইটা না, এই যে দেখুন এখানে দেখুন মুকুল ধরে আছে, এগুলোতে প্রচুর পরিমাণে মুকুল ধরে আছে। এই যে এগুলোতে প্রচুর মুকুল ধরে আছে, এবং এই যে দেখুন এগুলোতে দানা হচ্ছে মটর দানার মতো। এগুলোর ফুল এখনো ফোটে নাই, আস্তে আস্তে ফুটবে। দেখুন কত প্রচুর মুকুল। তো বাগানে অনেক কিন্তু মুকুল আসছে। এই যে এগুলো মুকুলের কিছু জট সামনে আমি আপনাদের দেখাবো। এই যে এখানে দেখুন কত আমের যে মটর দানার মতো সেগুলো কিন্তু ধরে আছে, প্রচুর কিন্তু ধরছে। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব আমের আড়ত রয়েছে, স্পেশালি নওগাঁর সাপাহার, রাজশাহী এবং সাতক্ষীরাতে আমার শেয়ার রয়েছে ব্যবসার। তো আমাদের তিনটি আমের আড়ত রয়েছে। তো আগামী মে মাসের পাঁচ থেকে সাত তারিখ হয়তোবা হয়তোবা পাঁচ সাত তারিখেই আমাদের আমের ডেলিভারি শুরু হবে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। স্পেশালি সাতক্ষীরাতে শুরু হবে মে মাসের পাঁচ বা সাত তারিখ থেকে। এভাবে চলবে, চলমান থাকবে প্রায় চার থেকে সাড়ে চার মাস। আমরা আপনাদের আমের সরবরাহ করব, কোনো সমস্যা হবে না। তো যারা আমের ব্যবসা করতে চান স্পেশালি তারা একটু ক্যারেট জোগাড় করে রাখবেন, এতে উপকার আপনাদেরই হবে। আর এবছর রাজশাহীতে প্রচুর পরিমাণে আমের ফলন হবে আমি আশা করছি, কারণ যেভাবে মুকুল এবং আমের গুটি আসা শুরু হয়েছে, তো এতে একটা মনে হচ্ছে যে এবছর ভালো ফলন হতে পারে আর কি। হ্যাঁ, প্রচুর আম হবে আর কি, আমার যেটা ধারণা। তো যাদের আমের প্রয়োজন হবে সিজনে তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.